আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার ছোটখাতা ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে। আজকে এইখানে আমার আসার উদ্দেশ্য হলো, বর্তমান সারা বাংলাদেশ লকডাউন অবস্থায় রয়েছে। এই লকডাউন অবস্থায় থাকার কারণে কোরবানির গরু যারা কিনতে চাচ্ছেন, যারা কোরবানির গরু বিক্রি করতে চাচ্ছেন, তারা দুইজনই খুব বেশি সমস্যার সম্মুখীন হয়ে আছেন। তারা হাটে গিয়ে যারা ক্রয় করবেন তারা ক্রয় করতে পারছেন না, আর যারা বিক্রয় করবেন তারাও বিক্রয় করতে পারছেন না। জাস্ট আপনাদের সুবিধার জন্যে আমি আজকের এই ভিডিওটা করতে আসছি। এখানে একটা গরু রয়েছে, ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড় গরুটা আমি যে ভাইয়ের ষাঁড় গরু সেই ভাই আমাকে বলেছিলেন যে ষাঁড় গরুটা যেন আমি আমার চ্যানেলে দেই। আমার চ্যানেলে যারা দর্শক রয়েছেন তারা যদি এই ষাঁড় গরুটা ক্রয় করতে চান সেই ক্ষেত্রে তাদের অনেক উপকারে আসবে এবং যিনি এটার মালিক তারও অনেক উপকার হবে, তিনিও বিক্রি করতে পারবেন। এই নিমিত্তে আমার এখানে আসা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ষাঁড় গরুটা দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আরও একটু কথা বলে নিই। আমি যে মাস্কটি পরেছি, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে আমার মাস্কটি আমি খুলছি না, আপনারা মাইন্ড করবেন না প্লিজ, আমি এভাবেই কথা বলবো। ভিউয়ার্স, ভিডিওতে চলে যাব। তার আগে আমরা এখন ভাইয়ের সাথে একটু দেখা করব। ভাইয়ের সাথে দেখা করে ভাই আমাদেরকে তার গরুটা দেখাবে, আমরা ভাইয়ের গরুটা দেখব। তো চলুন আগে ভাইয়ের সাথে দেখা করি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনি আমাকে ফোন দিয়েছিলেন আপনার গরুটার বিষয়, তো আপনার গরুটা একটু দেখাবেন আর কি।
হ্যাঁ চলেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা গরুটা আগে দেখি।
ভিউয়ার্স, গরুটা বাইরে বের করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গরুর বিষয়ে আমি হাবিব ভাইয়ের সাথে কথা বলবো। হাবিব ভাই, আমি আপনার গরুটা সম্পর্কে একটু আমার দর্শককে জানাইতে চাচ্ছি, জানাবো আর কি।
জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা বলেন।
আপনার গরুটার ইয়া কত, হাইট কত আছে?
হাইট হলো 4 ফিট,
4 ফিট। আর লম্বায় কতটুকু আছে?
লম্বা আছে 6 ফিট।
6 ফিট। ওজন কতটুকু আছে আনুমানিক বলতে পারেন?
এখন 150 থেকে 160 কেজি, 60 কেজি
150 থেকে 160 কেজি। এটা লাইভ ওয়েটে হবে আর কি।
লাইভ ওয়েট।
হ্যাঁ, 150 থেকে 160 কেজি। তো এই গরুটা কি আপনি বাসায় পালছেন?
হ্যাঁ, এটা আমি বাসায় লালন পালন করছি, বাসায় নিজ না বাড়ির গরু এটা আমার।
বাচ্চা মানে কিনে আনছিলেন না বাড়ির গরু? আচ্ছা, বাড়ির গরুর বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটাই পালছেন আপনি।
হ্যাঁ, বাচ্চায় বড় করছি আমি।
এর বয়স কত?
বয়স 3 বছর চলতেছে,
3 বছর চলছে। দাঁত?
2 দাঁত।
2 দাঁত। তো ভাই আপনি বলছিলেন যে আপনি এটা আপনার বাড়িতেই পালতেছেন ছোটবেলা থেকে, এবং এটার মাও আছে আপনার, এই গরুর মা। তো ছোটবেলা থেকে পালতেছেন, যে খাওয়াচ্ছেন কি? একদম
এগুলোকে আমি খাওয়াচ্ছি ধরেন যে ভুট্টার ভুসি, গমের ভুসি, আর চাল ধানের ভুসি, আর হলো খুদ,
ভুট্টার ভুসি, গমের ভুসি, ধানের ভুসি, খুদ, কাঁচা ঘাস
কাঁচা ঘাস পরিমাণ মতো, কিছু পরিমাণ মতো আমার লাগানো আছে।
পরিমাণ মতো। কাঁচা ঘাস কি আপনি আবাদ করছেন?
হ্যাঁ, লাগানো আছে ওখান থেকে।
লাগানো আছে? কোনটা লাগানো আছে?
এটা হলো নিপিয়ার।
নেপিয়ার পাকচং যেটা। আচ্ছা আচ্ছা। এটা কি হাটে তুলছিলেন?
না, হাটে এখনো তোলা হয়নি। হাটে তো করোনার কারণে হাটে তো হাট বাজার বন্ধ, যার কারণে হাট তোলা হচ্ছে না, এই জন্য বাসায় রাখছি।
আচ্ছা আচ্ছা। তো এর মধ্যে কি আপনি এটা কোনো কাস্টমার দেখাইছিলেন?
হ্যাঁ, 10 দিন আগে আসছিল, আসার পরেই একটা দাম দিছে, ওরা 64,000 টাকার মতো বলছিল, ওই অবস্থায় আমি রাখছি বলছিল।
64,000 বলছে। আচ্ছা, আপনি কত দাম দিচ্ছেন? আমার যারা চ্যানেল দর্শক রয়েছেন তারা যদি নিতে চায় সেক্ষেত্রে আপনি ফিক্সড একটা দাম বলে দিবেন, তার কমে আপনি দিবেন না, এরকম একটা দাম আপনি বলে দেন আমার দর্শক।
65,000 হলে আমি দিয়ে দেব ফিক্স, এখানে আর কমার মতো আমার কোনো ওয়ে থাকবে না।
ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন যে ওনার গরুটা উনি জাস্ট 65,000 হলেই দিয়ে দিবে। 65,000-এর মানে 1 টাকা কম হলেও দিবে না, এরকম আর কি বিষয়টা। বিষয়টা তো এরকমই নাকি?
হ্যাঁ, এটাই।
তো যদি 65,000 আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, তার নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, আমার নাম্বার এবং ওনার নাম্বার দুইজনের নাম্বারই দেওয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে যে কোনো কারোর সাথে যোগাযোগ করে গরুটা দেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, আমরা পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই গরুটাকে ছোটবেলা থেকেই লালন পালন করছেন এবং একদম অরিজিনাল, যেটা দেশি বলা হয়, অরিজিনাল দেশি, এবং অরিজিনাল দেশি গরুগুলোর যেই পজিটিভ দিকগুলো থাকে সেইগুলো এরকম যে এইগুলো অনেকটা রোগ সহনীয়, সব রকমের রোগ এই গরুগুলোকে অ্যাটাক করতে পারে না।
ওটা একটু খাবার
আজ থেকে 1 বছর আগে গত কোরবানি ঈদে আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম, যেই গরুগুলোর মধ্যে ওই সময়ে LSD যে রোগটা, সেই রোগটা বিস্তার লাভ করেছিল। এখন অবশ্য কোনো রোগবালাই নাই।
যে কথা বলছিলাম যে এই ধরনের গরু, দেশি গরু যেগুলা, সেগুলা রোগ অনেকটাই সহনীয়। এই রোগ সহনীয় হওয়ার কারণে গরুটা অনেক মসৃণ আছে, তরতাজা, মসৃণ, সব দিক থেকে অনেকটা বেটার। ইচ্ছা করলেই নিতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্তে আপনার, এটা যদিও উত্তরবঙ্গের একদম শেষ সীমানা, আপনি যদি চিটাগং থেকেও বলেন যে আমি গরুটা কিনবো, সেক্ষেত্রে আপনার যে কোনো প্রান্তই হোক না কেন আমাদের তত্ত্বাবধানে আমরা পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাকে পরিবহনের যে খরচটা সেটা বহন করতে হবে। তো এখন আমি আপনাদের কাছে আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে বর্তমান পরিস্থিতিতে কোথাও কোনো হাট কিন্তু বসছে না। যেহেতু হাট বসছে না, আমার দর্শকদের উপকারার্থে এবং যারা গরু বিক্রেতা তাদের উপকারার্থে আমার এই ভিডিও করা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটু লাইক করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এবং এই ধরনের ভিডিও আমি আরও দিব কিনা। শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা কোরবানির উদ্দেশ্যে কোরবানির জন্য গরু কিনতে চায় তাদের সাথে। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত এই করোনা মহামারীর পরিস্থিতিতে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাড়িতে থাকুন, নিজে সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন, দেশকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।